ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তো আজ আমরা Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada দ্বিতীয় খণ্ড, সেখানে ইংরেজি থেকে বাংলা আমরা শ্রবণ করব। 137 পৃষ্ঠা, গোরখপুরে প্রভুপাদ 1971 সালের 17ই ফেব্রুয়ারি যে প্রবচন দিয়েছিলেন, আমরা সেখান থেকে শ্রবণ করব। চৈতন্য চরিতামৃত আদিলীলা সপ্তম অধ্যায় 119 নম্বর শ্লোক। বিষ্ণু শক্তি পরা প্রোক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা অবিদ্যা কর্মসঙ্গন্যা তৃতীয়া শক্তিরিষ্যতে। So we are discussing three kinds of energy of the Supreme Personality of Godhead. আমরা ভগবানের, পরম পুরুষ ভগবানের তিন রকমের শক্তির কথা আমরা আলোচনা করছি। তিন রকমের শক্তি। Yesterday the question was some gentleman that whether the ultimate truth, absolute truth is a person or imperson. হ্যাঁ, গতকাল একজন ভদ্রলোক প্রশ্ন করেছিলেন যে ভগবানের কি ব্যক্তিত্ব আছে নাকি তার কোনো ব্যক্তিত্ব নাই। There are many impersonalist. তো এই জগতে অনেক নৈর্ব্যক্তিক, নৈর্ব্যক্তিক মানে যারা মনে করে ভগবানের কোনো ব্যক্তিত্ব নাই, নিরাকারবাদী, নৈর্ব্যক্তিক। হ্যাঁ, এরকম অনেক লোক আছে। And there are many personalist also. আবার অনেকেই আছে যারা মনে করে ভগবানের রূপ আছে, ব্যক্তিত্ব আছে, ব্যক্তিত্ব আছে। The personalist, impersonalist and the localized Paramatma worshippers. তিন রকমের। একটা হচ্ছে যারা মনে করে ভগবানের ব্যক্তিত্ব আছে, হ্যাঁ, কৃষ্ণ, হ্যাঁ, আবার আরেকটা দল মনে করে ভগবান নিরাকার, তার কোনো রূপ নেই। আরেকটা দল মনে করে ভগবান প্রতিটি অণু পরমাণুতে আছে, সর্বত্র আছে, সর্বব্যাপক পরমাত্মা রূপে তিনি সর্বত্র বিরাজমান। তাই সেই সর্বব্যাপক চতুর্ভুজ নারায়ণের উপাসনা করার একটা দল আছে। They are worshipping the same absolute truth in different features. এইভাবে একই পরম সত্যকে তারা ভিন্ন ভিন্নভাবে উপাসনা করছে, ভিন্ন ভিন্নভাবে উপাসনা করছে।
Impersonal Brahman and localized Paramatma and personality of Godhead, they are one and the same. আসলে এই নিরাকার ব্রহ্মই বলুন কিংবা সর্বত্র উপস্থিত সর্বব্যাপক পরমাত্মাই বলুন কিংবা পরমপুরুষ ভগবান শ্রীকৃষ্ণই বলুন, তারা কিন্তু একসঙ্গে যুক্ত আছে, তারা এক এবং অভিন্ন। They are one and the same, তারা এক এবং অভিন্ন। It is the process of realization only. শুধু মানুষের উপলব্ধির তারতম্য অনুসারে, মানুষের উপলব্ধির তারতম্য অনুসারে তারা ভিন্ন ভিন্ন রূপে তাকে অনুভব করে থাকেন, উপলব্ধি করে থাকেন। That somebody is realizing the absolute truth as imperson, কেউ কেউ মানে কারো কারো উপলব্ধি হচ্ছে ভগবানের কোনো ব্যক্তিত্ব নাই, হ্যাঁ, ভগবান নিরাকার। And somebody is realizing that absolute truth is all pervading Paramatma. আবার কেউ কেউ উপলব্ধি করছেন যে ভগবান হচ্ছেন সর্বব্যাপক পরমাত্মা, প্রতিটি অণুপরমাণুর মধ্যে তিনি উপস্থিত। এটা একটা উপলব্ধি। হ্যাঁ, অন্তর্যামী, তিনি অন্তর্যামী রূপে সর্বত্র বিরাজমান। And some persons are realizing the absolute truth as the Supreme Personality of Godhead Krishna. আবার আরেকটা দল আছে যারা ভগবানকে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ রূপে উপলব্ধি করেন। But they are অদ্বৈত, অদ্বয় জ্ঞান। কিন্তু এই যে তিন রকমের জ্ঞানের কথা বলা হলো, তারা কিন্তু অদ্বয়, অভিন্ন, অভিন্ন। The same thing, একই জিনিস বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে প্রকাশিত। It is our power of perception only. আমাদের উপলব্ধির শক্তি অনুসারে কারো কাছে নিরাকার উপলব্ধি হয়, কারো কাছে চতুর্ভুজ পরমাত্মার উপলব্ধি হয়, কারো কাছে কৃষ্ণ উপলব্ধি হয়। That makes the difference. এইভাবে উপলব্ধির তারতম্য অনুসারে এই পার্থক্য তৈরি হয়। The object is the same, কিন্তু আসল যে ভগবান তিনি কিন্তু এক, অভিন্ন, এক এবং অভিন্ন। That is stated in the Srimad Bhagavatam. Shrimad ভাগবতে সে কথাই ঘোষণা করা হয়েছে, সে কথাই বলা হয়েছে। বদন্তি তত্তত্ত্ববিদস্তত্ত্বং যদ্ জ্ঞানমদ্বয়ম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। They are sounded in different ways. বিভিন্ন শব্দে তাদেরকে ব্যক্ত করা হয়েছে। একটি হচ্ছে ব্রহ্ম, আরেকটি হচ্ছে পরমাত্মা এবং আরেকটি হচ্ছে ভগবান। But the object is the same. কিন্তু আসলে সবাই মিলে একই ব্যক্তিকে বোঝাচ্ছে, একই ভগবানকে বোঝাচ্ছে।
So there is no quarrel between the impersonalist and personalist. সুতরাং যারা নিরাকারবাদী এবং যারা ভগবানকে একজন ব্যক্তিরূপে মানে কিংবা যারা ভগবানকে চতুর্ভুজ পরমাত্মা রূপে মানে, এমনিতে আমাদের মধ্যে কোনো ঝগড়া নেই, কোনো কলহ নেই, কোনো কলহ নেই। There is no question of quarreling, ঝগড়া করার কোনো প্রশ্নই ওঠে না। The example is present daily in our daily experience. প্রতিদিনের অভিজ্ঞতায় আমরা একটা দৃষ্টান্ত দিতে পারি যার দ্বারা এই ঝগড়া আর হবে না, ঝগড়া আর হবে না। Just like the sunlight, sun and the globe, sun globe, যেমন সূর্যের জ্যোতি, সূর্যমণ্ডল এবং the sun god এবং সূর্যদেব, সূর্যের দেবতা। হ্যাঁ, তো আমরা যারা সূর্যকে আংশিকভাবে উপলব্ধি করি, আমরা অনেক সময় ঝগড়া করতে পারি, কিন্তু আসলে তো সবাই একই সূর্যের সঙ্গে জড়িত। Within the sun globe there is sun god. সূর্যমণ্ডলের ভিতরেই তো সূর্যদেব অবস্থান করেন। So which one is the chief? এখন এই যে সব আমরা জানছি, সূর্যদেব, সূর্যের গোলক, আবার সূর্যের জ্যোতি, তার মধ্যে সবার উপরে কোনটা? That we have to consider, এটা বিচার করতে হবে। Sun god or the sun globe, কি সূর্যদেব সবার উপরে না সূর্যমণ্ডল সেটা সবার উপরে, অর the Sunshine নাকি সূর্যের জ্যোতি কিরণ সেটা সবার উপরে। Everything is light, সবই তো উজ্জ্বল, সবই জ্যোতির্ময়। Sunshine is also light, সূর্যের জ্যোতি সেটাও উজ্জ্বল জ্যোতির্ময়। Sun globe is also light, আবার সূর্যমণ্ডল সেটাও জ্যোতির্ময়। And the original source of this light, the sun god, is also light. আবার এই সমস্ত জ্যোতির যে উৎস সূর্য দেবতা, তিনিও জ্যোতির্ময়। So sunshine is impersonal, তার মধ্যে সূর্যের জ্যোতি হচ্ছে নৈর্ব্যক্তিক, তার কোনো ব্যক্তিত্ব নাই। Sun globe is localized, আবার সূর্যের যে গোলক সেটা তার একটা এলাকা আছে। And the sun god is personal, এবং সূর্যের যে দেবতা সূর্যদেব, তার কিন্তু ব্যক্তিত্ব আছে। হ্যাঁ, If you be satisfied that I am the sunshine, I am in the sunshine, be satisfied. তুমি যদি মনে করো আমি সূর্যের জ্যোতিতে আছি, যদি সন্তুষ্ট হয়ে যাও সূর্যের জ্যোতি উপলব্ধি করে যে আমি সূর্যের জ্যোতির মধ্যে আছি, এটা উপলব্ধি করে তুমি যদি সন্তুষ্ট হয়ে যাও, সন্তুষ্ট হতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। That is called সাযুজ্য মুক্তি। এরই নাম হচ্ছে সাযুজ্য মুক্তি। যারা ভগবানের জ্যোতিতে সন্তুষ্ট হয়ে থাকে তাদেরকে বলা হয় সাযুজ্য মুক্তি।
Sunshine means combination of different molecular shining parts. সূর্যের জ্যোতিটা কি? সেটি হচ্ছে সূর্যের যে কিরণ কণা, সেই কিরণের যে কিরণের, সূর্যের কিরণের মধ্যে কণা আছে, সেটা এখন কোয়ান্টাম থিওরি সেটা স্বীকার করে। তো সেই সূর্য কণার যে কম্বিনেশন, সেই সমন্বয়, সেটাই হচ্ছে সূর্যের জ্যোতি। হ্যাঁ, any scientist knows it, যে কোনো বৈজ্ঞানিক এটা জানে যে সূর্যের জ্যোতির মধ্যে সূর্য কণা, জ্যোতি কণা, জ্যোতির কণা রয়েছে। What is the sunshine? সূর্যের জ্যোতিটা যে কিরণ কণা, এটা সব বৈজ্ঞানিকরাই জানেন। The sunshine appears to be a homogeneous thing. দেখে মনে হয় যে সূর্যের জ্যোতি অখণ্ড একটা বস্তু, কিন্তু এর ভিতরে যে ছোট ছোট কণা আছে, এটা বৈজ্ঞানিকরা স্বীকার করেছেন। But actually, in minute analysis, it will be found that there are innumerable shining sparks. কিন্তু খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো যে সূর্যের জ্যোতির মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র উজ্জ্বল কণা বিরাজমান, মলিকুলার স্পার্কস অনলি, অণুর মতো ক্ষুদ্র ক্ষুদ্র কণা সূর্যের জ্যোতির মধ্যে রয়েছে। দেয়ার কম্বিনেশন, এই যে তাদের যে জ্যোতি কণাগুলি যখন একসঙ্গে প্রকাশিত হয়, তখন সেটাকে আমরা বলি সূর্যের আলোক, সূর্যের আলোক। So those who are merging into the Supreme Absolute, the Gyanis, তো যারা জ্ঞানী তারা ভগবানের নিরাকার জ্যোতিতে, ভগবানের নিরাকার জ্যোতিতে তারা মিশে যায়, তারা নিরাকার জ্যোতিতে বিলীন হয়ে যায়। Their ultimate goal is to merge into the absolute truth in his impersonal feature. তো যারা নিরাকারবাদী তারা ভগবানের যে জ্যোতি, সেই নিরাকার জ্যোতি, নৈর্ব্যক্তিক ব্যক্তিত্বহীন যে জ্যোতি, সেই জ্যোতির মধ্যে তারা বিলীন হয়ে যেতে চায়। অল রাইট, এতে কোনো বাধা নেই, এতে কোনো বাধা নেই, ঠিক আছে। হ্যাঁ, you can do so, তুমি সেটা করতেও পারো, তুমি নিরাকার জ্যোতিতে বিলীন হতেই পারো। That is also not this material, that is also spiritual. সেই জ্যোতিটাও তো আর জড়জ্যোতি নয়। হ্যাঁ, ভগবানের যে অঙ্গজ্যোতি, ব্রহ্মজ্যোতি, সেটাও চিন্ময়, সেটাও চিন্ময়। That is not material, সেটা জড়বস্তু নয়। If you want to merge, generally people think that that is the ultimate goal. তো সাধারণত অনেকেই মনে করে ভগবানের যে অঙ্গজ্যোতি, নিরাকার জ্যোতি, সেটাই বুঝি সর্বশেষ পর্যায়, সেটা অনেকে মনে করে। But that is not the ultimate goal, কিন্তু সেটা জীবনের সর্বশেষ প্রাপ্তি নয়, সেটা জীবনের সর্বোচ্চ লক্ষ্য নয়। In the Ishopanishad, you will find that it is said, "Please wind up your effulgence so that I can see the actual face." তাই ঈশোপনিষদ একটা শ্লোকে বলা হয়েছে, হে ভগবান, তুমি দয়া করে তোমার এই জ্যোতি দূর করো, যাতে আমি তোমার মুখটা দেখতে পাই, তোমার সুন্দর মুখমণ্ডল যাতে আমি দেখতে পারি, সেই জন্য তোমার জ্যোতি দূর করো। তোমার জ্যোতির জন্য আমি তোমার সুন্দর মুখমণ্ডল দেখতে পারছি না। Same example that the sunshine is light, একই দৃষ্টান্তে বোঝা যায় যে সূর্যের যে জ্যোতি সেটা অত্যন্ত উজ্জ্বল জ্যোতি। There is no doubt about it, এতে কোনো সন্দেহ নেই। This is different from darkness, অন্ধকার থেকে সূর্যের জ্যোতি আলাদা, এটা আমরা বুঝতে পারি। হ্যাঁ, this material world is darkness, এই জড়জগৎটা হচ্ছে অন্ধকার। আমাদের এই পৃথিবী যদি সূর্যের আলো না থাকতো তাহলে অন্ধকার হয়ে যেত, অন্ধকার হয়ে যেত, এটা অন্ধকার। তমসি মা জ্যোতির্গময়, আমাকে অন্ধকার থেকে জ্যোতিতে নিয়ে যাও। তো জ্যোতি, দ্য ব্রহ্মজ্যোতি, এখানে জ্যোতি বলতে ব্রহ্মজ্যোতিকে বোঝানো হয়েছে। It is recommended in the Vedas that you try to approach the Jyoti. তাই বেদে বলা হয়েছে তুমি আগে সেই জ্যোতিকে লাভ করার চেষ্টা করো, জ্যোতিতে পৌঁছানোর চেষ্টা করো। Don't remain in this darkness of material world. এই জড়জগতের অন্ধকারে পড়ে থেকো না। তুমি ভগবানের জ্যোতি, অঙ্গজ্যোতি, ব্রহ্মজ্যোতিতে, তুমি ব্রহ্মজ্যোতিকে লাভ করার চেষ্টা করো। That is the injunction of the Vedas. বেদে এই উপদেশ দেওয়া হয়েছে। And the whole process of emancipation is to how to approach that Brahman effulgence. এবং এইভাবে এই জড় সংসারের বন্ধন থেকে আমি যদি মুক্তি পেতে চাই, তাহলে আমাকে সেই ব্রহ্মজ্যোতিতে আমার প্রথমে যেতে হবে। ব্রহ্মজ্যোতি যেটা এই জড়জগতের ঊর্ধ্বে। So those who are Gyanis, those who are trying to understand absolute truth, জ্ঞানী, যারা জ্ঞানী তারা সেই পরম সত্যকে উপলব্ধি করার চেষ্টা করে, তাদেরকে বলা হয় জ্ঞানী। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনোর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। তো আজকে এখানেই রাখি। হরে কৃষ্ণ।